চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রাইজ অ্যাবাভ অল অডস, এবং আজ আমরা এমন কিছু নিয়ে গভীরভাবে আলোচনা করছি যা একেবারে অপরিহার্য। এটি কেবল তখনই যদি আমরা মিস্টার মুফারে মানবতার জন্য যা কিছু তৈরি করছেন তার থেকে সত্যিই লাভবান হতে চাই। আপনারা জানেন, আমাদের আজকের বিষয় হল নবায়নকৃত মানসিকতা। কারণ মিস্টার অ্যাশ মুফারের এই ব্যবসায়িক মডেলটি যতই শক্তিশালী হোক না কেন, সমাধানগুলি যতই নিখুঁত বলে মনে হোক না কেন, এবং আমাদের হাতে যত সুযোগই দেওয়া হোক না কেন, আমরা কেবল তখনই উপরে উঠতে পারি যদি আমাদের মন প্রথমে উপরে ওঠে। সুতরাং আমার মনে হয় এটা আমার কাছে অনেক বড় অর্থ বহন করে। আমি আশা করি এটা অন্য কারো কাছেও অর্থবহ হবে। তাই victory with ash, যা আমাদের ট্রানজিশনাল প্ল্যাটফর্ম এবং শিক্ষামূলক হাব, এটি আমাদের শক্তিশালীভাবে শুরু করার জন্য প্রস্তুত করছে। কিন্তু প্রস্তুতির জন্য কিছু গুরুতর জিনিসের প্রয়োজন, তাই না? এর জন্য সঠিক মনোভাব, সঠিক কাজের নীতি এবং সঠিক প্রেরণার প্রয়োজন। সুতরাং যদি আমরা আমাদের মানসিকতা নবায়ন না করি, তবে আমরা এমন একটি বিশেষ সুযোগ থেকে বঞ্চিত হব যা মানবতাকে উন্নীত করার জন্য ডিজাইন করা হয়েছে, এবং এর মধ্যে রয়েছে অভাবী আশাহত মানুষ এবং আগামী প্রজন্ম। আমাদের হাতে এত কিছু তুলে দেওয়া হচ্ছে এখানে, এত বড় দায়িত্ব। এবং তাই যদি আমরা প্রস্তুত না হই এবং আমাদের মানসিকতা প্রস্তুত করার মাধ্যমে নতুন করে শুরু না করি, তাহলে সম্ভবত আমরা ভুল পথে চলে যাচ্ছি।
সুতরাং আজ আমি সত্যি আপনার সাথে সরাসরি কথা বলতে চাই। এটি একটি আন্তরিক আলোচনা যে কেন একটি নবায়নকৃত মানসিকতা হল সামনে আমাদের জন্য অপেক্ষারত সবকিছুর চাবিকাঠি আসন্ন দিনগুলিতে। আপনারা জানেন, ভিক্টরি উইথ অ্যাশের ক্ষেত্রে আমরা মনে রাখতে চাই যে এটি একটি বিশেষ সুযোগ এবং কোনো অধিকার নয়। আপনারা জানেন, আমাদের এখান থেকেই শুরু করা উচিত। অনেকেই আমার অধিকার আছে এমন মানসিকতা নিয়ে চলাফেরা করেন। আমি আফ্রিকা থেকে এসেছি। দুর্ভাগ্যবশত এই মানসিকতা আমাদের সিস্টেমে শিরায় উপশিরায় গভীরভাবে প্রবেশ করেছে। আমি এটাকে একটি উদাহরণ হিসাবে ব্যবহার করছি, কিন্তু এই প্ল্যাটফর্মে এসে এবং সারা বিশ্বের মানুষের সাথে দেখা করে আমি দেখছি যে এটা এমন কিছু যা সমগ্র বিশ্বে প্রচলিত, শুধু আমার এলাকাতেই নয়। কিন্তু অ্যাশের সাথে আপনারা জানেন, ভিক্টরি উইথ অ্যাশ কোনো অধিকার নয়, এটা একটা সুযোগ, একটা বিরল বিশেষ সুবিধা। বন্ধুরা, এই প্রসঙ্গে এটা জীবনে একবার পাওয়া এমন একটা পথ যেখানে প্রশিক্ষণ দেওয়া হবে, প্রস্তুত করা হবে এবং অবশ্যই প্রভাব ফেলার জন্য অবস্থান তৈরি করা হবে। সুতরাং যদি আমরা এই বিশেষ সুবিধাটিকে ভুল বুঝি, তাহলে আমরা এর সাথে অসাবধানতার সাথে আচরণ করব, কোনো সন্দেহ নেই। কিন্তু যদি আমরা কৃতজ্ঞতা এবং দায়িত্ববোধ নিয়ে এর কাছে যাই, তাহলে কি হবে? আমরা এমন নেতা হিসেবে গড়ে উঠব যারা মূল্য তৈরি করবে, শব্দ নয়। কারণ আমরা গত কয়েক বছর ধরে এই কথা শুনে আসছি। আমরা এখানে যতদিন আছি, যারা ব্যবসা করছেন এবং এই ধরনের কাজ করছেন, তাদের এটা জানা উচিত এবং কিছু লোক সত্যি আমার সাথে একমত হতে পারেন, তাই না? সুতরাং আমি সত্যিই জানতে চাই আপনি এই বিষয়ে এবং আমি যে পয়েন্টটি তুলে ধরছি সেই সম্পর্কে কি ভাবছেন। আপনি কি ভাবছেন তা আমাকে জানান এবং আপনি যদি কিছু মনে না করেন তবে হয়তো এই ভিডিওটি আরও শেয়ার করুন, যাতে আরও অনেক লোক আমাদের সাথে যোগ দিতে পারেন, যারা সরাসরি দেখুক বা রেকর্ডিংটি পরে দেখুক।
আপনারা জানেন যে জিনিসগুলোকে আমাদের সত্যি গুরুত্ব সহকারে নেওয়া দরকার, তার মধ্যে একটি হল আচরণ বিধি বা কোড অফ কন্ডাক্টকে সম্মান করা। আপনারা জানেন, উন্নতির জন্য কাঠামোর প্রয়োজন। সুতরাং অ্যাশ মুফারে এমন একটি মডেল তৈরি করছেন যা বৈশ্বিক, নৈতিক এবং ঐক্যবদ্ধকারী। আমরা এর সাক্ষ্য দিতে পারি। আপনারা জানেন, যদি আমরা নির্দেশাবলীকে অশ্রদ্ধা করি, যদি আমরা কোনো চালাকি করি বা নির্দেশিকা অনুসরণ করার পরিবর্তে আমাদের অনুভূতিগুলিকে অনুসরণ করি, তাহলে ঠিক কী ঘটবে? আপনারা জানেন, আমরা নিজেদেরকে সেই অগ্রগতি থেকে বিচ্ছিন্ন করে ফেলব যা আমাদের জন্য সাজানো হয়েছে এবং স্থাপন করা হয়েছে। সুতরাং ভিক্টরি উইথ অ্যাশ কেবল একটি ব্যবসায়িক পরিবেশ নয়। এটা ঠিক কি? আমি এটি বলার আগেই কমেন্টে আমাকে জানান। ভিক্টরি উইথ অ্যাশ, বিশেষ করে যারা এটি নতুন দেখছেন তাদের জন্য এটি একটি শিক্ষার পরিবেশ। আপনারা জানেন, তাই আচরণবিধিকে সম্মান করা দেখায় যে আমরা উন্নতির জন্য প্রস্তুত, সেবা করার জন্য প্রস্তুত এবং শৃঙ্খলার মাধ্যমে মানবতাকে উন্নীত করতে প্রস্তুত। আপনারা জানেন, মানবতার সেবা করা একটি সম্মানজনক কাজ। আর মানবতার সেবা করার অর্থ হল একজন মানুষ অন্য একজন মানুষের সাথে লেনদেন করছেন, অন্যের যত্ন নিচ্ছেন এবং তাই এতে অনেক কিছু জড়িত থাকতে পারে। সুতরাং যদি আমরা প্রথমেই সেই আত্মশৃঙ্খলা তৈরি করতে না পারি এবং তারপর সঠিক মনস্থিতি না পরিধান করি, তবে এই কাজটি সম্পন্ন করার প্রক্রিয়ায় পথে অনেক কিছু ভুল হতে পারে। আপনারা জানেন, এই সময় আরামদায়ক মনস্থিতির উপরে বৃদ্ধির মনস্থিতিকে আমাদের মুকুটের মতো বহন করতে হবে। আপনারা জানেন। সুতরাং একটা নবায়নকৃত মনস্থিতি বলে, আমি শিক্ষণীয়, আমি শিখতে ইচ্ছুক, আমি অন্যদের কাছে জ্ঞান প্রদান করতে প্রস্তুত। কেমন হয় সেই বিষয়ে? যদি এটি আপনার সাথে মিলে যায়, আপনি এটি কমেন্টে লিখতে পারেন। আপনারা জানেন, আর যদি আপনি এই প্রথমবার এটি দেখছেন, তবে জড়িত হন, শুনুন এবং এখান থেকে কিছু গ্রহণ করুন। আপনি হয়তো সেই লোকগুলোর মধ্যে একজন হতে পারেন যাকে আমাদের দলে দরকার। এবং আসুন আমরা একসাথে সারা বিশ্বে জীবন পরিবর্তনের এই যাত্রাটি করি।
আপনারা জানেন, একটি স্থির মানসিকতা বা ফিক্সড মাইন্ডসেট বলে, আমি ইতিমধ্যেই জানি, আপনারা জানেন, আমি যথেষ্ট দেখেছি, কেন আবার শিখব? যখন আপনি সেই দৃষ্টিকোণ থেকে আসেন, আপনি কোথাও আটকে আছেন। আপনি এমন একটি জাতাকলে আটকে আছেন যা কেবল আপনার জন্য আরও সমস্যা নিয়ে আসবে এবং এমনকি আপনার সম্প্রদায়কেও এই পুরো বিশেষ সুবিধা থেকে বঞ্চিত করবে। কারণ আমাদের মধ্যে কেউ কেউ কেবল মাধ্যম, আমরা যন্ত্র, যাদেরকে ঈশ্বরের কৃপায় আমরা অ্যাশের পথে এসেছি এবং ঈশ্বর আমাদেরকে ব্যবহার করবেন যেখানেই পুরো বিষয়টি যাওয়ার কথা সেখানে পৌঁছানোর জন্য। আপনারা জানেন।
কিন্তু একটি বৃদ্ধির মানসিকতা হলো সেই মানসিকতা যা মানুষকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা জানেন, যখন অ্যাশের সম্পূর্ণ সমাধানগুলো আসবে, যার জন্য আমরা অপেক্ষা করছি এবং প্রস্তুত হচ্ছি, আমি খুব উত্তেজিত। আমাদের মধ্যে কেউ কেউ আছেন, আমি আপনার সম্পর্কে জানি না, আপনারা জানেন। সুতরাং যে লোকেরা জয়ী হবে তারা হবে সেই লোক যারা প্রস্তুত। আপনি তখনই একজন বিজয়ী হবেন যখন আপনি শিখতে প্রস্তুত এবং যা শিখেছেন তা প্রয়োগ করতে প্রস্তুত। আপনারা জানেন, তাই যদি আমরা নেতিবাচকতাকে উৎপাদনশীলতা দিয়ে প্রতিস্থাপন করার চেষ্টা করি, আমি মনে করি এটি এমন কিছু হবে যা আমাদের আরও অনেক ভালো করতে সাহায্য করবে। অনেকেই, আপনারা জানেন, তারা ভুল কথা শোনার, নেতিবাচকতায় ডুবে থাকার, মিথ্যা এবং বিভ্রান্তি নিয়ে গবেষণা করার এবং এমন লোকেদের সাথে যুক্ত হওয়ার যাদের কোনো ফল নেই তার জন্য ঘন্টার পর ঘন্টা ব্যয় করেন। আমরা জানি আমরা কী নিয়ে কথা বলছি, কারণ লোকেরা প্রতিদিন আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা তাদের কথা বলার ধরন শুনি। আমরা জানি যে তারা এটাই করে। আপনি তাদের ফল দ্বারা তাদের জানবেন, তারা আপনার সাথে কিভাবে কথা বলে, তারা আপনাকে কি প্রশ্ন জিজ্ঞাসা করে, আপনি জানবেন যে তারা সেসব নিয়ে পড়ে থাকত। কিন্তু আপনারা জানেন, এই লোকেরা যে সময় নষ্ট করছে সেই একই সময় অন্য কাজ করার জন্য ব্যবহার করা যেতে পারে। যেমন মিস্টার মুফারের আপডেটের ওয়েবিনারগুলি শোনা, সেগুলি রেকর্ড করা হয় এবং অনেক অনেক ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। মিস্টার অ্যাশ মুফারের শেষ 3-4টে ওয়েবিনার দেখুন, সেগুলি শুনুন, এটি আপনার মধ্যে অনেক পরিবর্তন আনবে। পুরনো নিউজ আপডেটগুলি পড়া এবং বোঝা, আমাদের কাছে একটি ভালো সংখ্যা আছে, আমাদের কাছে তাদের 18টি পর্যন্ত আছে। আপনারা জানেন, আমার বোন ফর্মে সুপারিশ করেন যে আপনি 14 থেকে 18 পর্যন্ত পড়ুন। আমাদের মধ্যে কেউ কেউ চান যে আপনি সবগুলি পড়ুন, কারণ পুরনো খবরগুলি খুব বেশি নয়, সেগুলি খুবই সংক্ষিপ্ত সারাংশ, কিন্তু শক্তিশালী। যদি আপনি সেখান থেকে শুরু করেন তবে আপনি সঠিক পথে এগিয়ে যাচ্ছেন। আপনারা জানেন। সুতরাং ভিক্টরি উইথ অ্যাশের সাথে যুক্ত থাকা। আপনারা জানেন, আমরা প্রস্তুত হচ্ছি। অ্যাশ এখনও অনবোর্ডিং প্রক্রিয়ায় আছেন। আমি মনে করি, আমি বিশ্বাস করি আমরা সবাই জানি তিনি কে। তিনি নিশ্চিতভাবে অন্যদের পিছনে ফেলে এগিয়ে যেতে চান না। তিনি নিশ্চিতভাবেই নিশ্চিত করতে চান যে সবাই ফ্লাইটে বসেছে, প্রত্যেকের সিটবেল্ট বাঁধা হয়েছে এবং সবাই ফ্লাইটে সহযাত্রা শুরু করে। এখানে আমার মানে হল, যতক্ষণ না আমরা সবাই প্রবেশ করছি ততক্ষণ তিনি এই কোর্স, এই প্রশিক্ষণের বিষয়বস্তু আমাদের কাছে প্রকাশ করবেন না। সুতরাং আপনি সেই ব্যক্তি হবেন না যিনি আমাদের দেরি করাবেন বা পিছিয়ে দেবেন। আপনারা জানেন। সুতরাং পরবর্তী স্তরের জন্য প্রস্তুত হওয়া, এটি এমন কিছু যা আমাদের এখনই করা উচিত। যখন আমরা সবকিছুর জন্য অপেক্ষা করছি, সিস্টেমটি স্থিতিশীল হওয়ার জন্য, যাতে আমরা পরবর্তী স্তরে যেতে পারি, আমাদের প্রস্তুত হওয়া উচিত। প্রতিদিন আমরা পরিকল্পনা করি, আমরা কথা বলি আর হাসি। কখনো কখনো ফুমি এবং আমি এবং দলের বাকি সদস্যরা, আমরা ইতিমধ্যেই এমন একটি বিষয়ে প্রতিযোগিতা করছি যেটা আমরা এখনও দেখিনি। আপনারা জানেন, আমাদের মধ্যে কেউ কেউ বলেন, আমি এই প্রশিক্ষণটি কেবল এত এত দিনের জন্য, এত এত সপ্তাহের জন্য, এবং তারপর আমরা এটা নিয়ে হাসি। কিন্তু আমরা উত্তেজিত, আমরা কেবল এটার জন্য অপেক্ষা করছি, এটার জন্য উন্মুখ হয়ে আছি, এবং আমি নিশ্চিত যে এমন অনেকেই আছেন। সুতরাং আপনি নেতিবাচকতা খেয়ে পজিটিভ ফল আশা করতে পারেন না, এটা কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং আপনি যা রোপণ করবেন তাই কাটবেন। আপনারা জানেন, আমরা দেশে এই কথাটি খুবই বলি, আপনি শিম রোপণ করে জ্যাম আলু জাতীয় সবজি কাটতে পারেন না, আপনি যা রোপণ করেন তাই কাটেন। সুতরাং এটাই ঠিক তেমনই, আপনি সন্দেহ রোপণ করে সফলতা কাটতে চাইতে পারেন না। এটা কিভাবে ঘটবে? এটা ঘটার কোনো উপায় নেই।
সুতরাং অগ্রগতির জন্য উদ্দেশ্যমূলক মনোযোগ প্রয়োজন। আপনাকে উদ্দেশ্যমূলক হতে হবে। আমি নেতিবাচক শক্তির উপর প্রচুর মনোযোগ দিচ্ছি, এটি আমার সিস্টেমকে নিষ্কাশন করা ছাড়া আর কি দিচ্ছে? কেন আমি অন্যদিকে ফিরে পজিটিভ হব না? অ্যাশের ওয়েবিনারে ফিরে যাই, সেগুলো বারবার শুনি এবং যা পেতে চাই তা পাই, এবং সেই ওয়েবিনারের কোনো কিছু যে আমি বুঝতে পারছি না প্রশ্ন করি এবং সাহায্য চাইয়া স্পষ্টীকরণ পাই। কেন সেই অন্য পথটি চেষ্টা না করি? আপনারা জানেন, পজিটিভ শক্তি সামনের দিকে গতিকে আকর্ষণ করে। এটি আমাদের বলার জন্য কোনো গণকের প্রয়োজন নেই। এটি রকেট বিজ্ঞান নয়, এটি কেবল সহজ, কারণ এটি নবায়নিত মানসিকতায় যা ঘটে তা কেবল বুদ্ধিবৃত্তিক নয়, এটি আধ্যাত্মিক, এটি আবেগিক এবং এটি শক্তিতে ভরপুর, তাই না?
সুতরাং আপনি হতাশার মধ্যে কিছু তৈরি করতে পারেন না। যখন আপনি হতাশায় থাকেন, আপনারা জানেন, তখন জিনিসগুলি ভালোভাবে চলে না, আপনি ভালোভাবে চিন্তা করতে পারেন না, আপনি তিক্ততার মধ্যে বেড়ে উঠতে পারেন না, আপনি বিরক্তির মধ্যে শিখতে পারেন না। এই সবগুলিই খারাপ সঙ্গী এবং তাই তারা অন্ধকার এবং আলোর মতো। যখন আপনি তাদের একসাথে আসতে বাধ্য করতে চান, তখন ফলাফল কেবল বিপর্যয়করই হতে পারে, আপনারা জানেন। সুতরাং আসুন আমরা একটি জিনিস বেছে নিই এবং তা সম্পন্ন করি। নবোন্নীত মানসিকতা নিশ্চিতভাবে আমাদের সেখানে নিয়ে যাবে। আপনারা জানেন, সঠিক শক্তি হল ইতিবাচক, সঠিক শক্তি হল আশাবাদী, এটি কৌতূহলী, এটি প্রস্তুত এবং এটি প্রত্যাশাপূর্ণ। আপনারা জানেন, আমি আর অপেক্ষা করতে পারছি না। এটাই সঠিক শক্তি। এই পুরো সেশনটি চালু হওয়ার জন্য আমি অপেক্ষা করতে পারছি না, যেখানে আমরা শিখব এবং তারপর নিজের উন্নতি করব এবং তারপর নিজে নিজে কিভাবে আমার নিজের ব্যবসা পরিচালনা করতে হয় তা শিখব। তিনি আমাকে যে সমস্ত সরঞ্জাম দেবেন এবং সেই সমস্ত কিছু দেওয়া হবে। যখন আপনি সেই দৃষ্টিকোণ থেকে আসেন, আপনার মধ্যে যে আগুন জ্বলছে সেটাই আপনাকে এনে দেবে যা আপনি পেতে চান, এবং অবশ্যই এটি অনেক দূর পর্যন্ত যায়। সুতরাং এই শক্তি এমন একটি পরিবেশ তৈরি করে যেখানে, আপনারা জানেন, ধারণাগুলি বেড়ে উঠতে পারে এবং যেখানে অ্যাশ যখন আমাদের পরবর্তী উন্নয়নের জন্য প্রস্তুত করছেন তখন আপনি স্পষ্টভাবে শুনতে পারেন। কারণ কখনো কখনো আমরা এই নিয়ে মজা করি এবং হাসি, কিন্তু বন্ধুরা, এটা খুব সত্যি। যে লোকেরা অভিযোগ করে, যারা নেতিবাচক, যারা ভুল জিনিস গবেষণা করে, তারা তা করতেই থাকবে। এমনকি যখন আমরা ব্যবসায় প্রবেশ করব, আমরা ইতিমধ্যেই ব্যবসায় স্থির হয়ে গেছি, আমরা ইতিমধ্যেই জীবন পরিবর্তন করতে, অভাবী মানুষের যত্ন নিতে সারা বিশ্বে ঘুরে বেড়াতে শুরু করেছি, তারা তখনও সেখানে সমালোচনা করবে, অভিযোগ করবে এবং তারপর এমন জিনিস পড়বে এবং শুনবে যা কোনো সাহায্য করে না। দুর্ভাগ্যজনক, জীবন এমনই। কিন্তু যারা প্রস্তুত, আমরা এগিয়ে যেতে থাকব, যেতে থাকব এবং যেতে থাকব, কারণ আমরা অদম্য।
সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে আমাদের এটি একসাথে করতে হবে, আপনারা জানেন। তাই আমি দ্রুত একটি নবায়নকৃত মনের বাইবেলীয় দৃষ্টিকোণের দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই, যাতে আমরা জানতে পারি যে আমরা যদি সত্যিই উন্নতি করতে চাই তবে এটিকে শুয়ে বসে নেওয়া যায় না। আপনারা জানেন, আমরা শেষ করার আগে আমি দ্রুত রোমানদের কাছে লেখা চিঠিটি, বুক অফ রোমান্সের দিকে যেতে চাই। যারা বাইবেল পড়েন, রোমান্স 12-র 2 অধ্যায় বলা হয়েছে, তোমরা তোমাদের মনে নবায়ন দ্বারা রূপান্তরিত হও। আপনারা জানেন কি ঘটবে, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের সেই উত্তম, গ্রহণীয় আর সিদ্ধ ইচ্ছা কি।
কে বলেছে মিস্টার মুফারের মিশন ঈশ্বরের একটি সিদ্ধ ইচ্ছা নয়? কারণ এটি এখনও এখানে থাকত না। তিনি কিসের মধ্যে দিয়ে গেছেন আমরা জানি। আমরা জানি কি সন্দেহ তাকে অনুসরণ করেছে। আমরা জানি তিনি কিভাবে অনেক বাধা পেরিয়েছেন, কিন্তু তিনি এখনও এখানে আছেন কারণ এই মিশনটি গ্রহণীয় এবং এটি ঈশ্বরের একটি সিদ্ধ ইচ্ছা এবং এটি মানবতার উত্থানের জন্য তৈরি। যখন আপনি মানুষের জন্য ভালো করেন তখন কেউ কখনো ভুল করেন না, তাই না? সুতরাং ঈশ্বরের দেওয়া এমন সুযোগগুলিকে যা আমাদের সামনে রয়েছে চিনতে পারার জন্য একটি নবায়নকৃত মন অপরিহার্য। একটি নবায়নকৃত মন আপনাকে সময় এবং ঋতু বুঝতে সাহায্য করে এবং ঋতু সময়টি এখনই। আপনার নবায়নকৃত মন আপনাকে সততার সাথে দায়িত্ব সামলাতে প্রস্তুত করে। বন্ধুরা, আসুন আমরা এই সব করি এবং তারপর আমরা একদিন আমাদের আশীর্বাদ গণনা করব।
সুতরাং ঈশ্বর যদি অ্যাশ মুফারের মডেলের মাধ্যমে মানবতাকে উন্নীত করার জন্য আমাদের অবস্থান তৈরি করেন, তবে আমাদের প্রথমে অভ্যন্তরীণভাবে রূপান্তরিত হতে হবে। আপনারা জানেন, আসুন আমরা মনে রাখি যে অনেককে ডাকা হয়, কিন্তু অল্প লোককেই মনোনীত করা হয়। কত লোক এই সুযোগটি দেখেছে এবং এটিকে উপেক্ষা করেছে এবং হেসে উড়িয়ে দিয়েছে। কতজন এসেছে এবং তারপর চলে গেছে। কেন আপনি এবং আমি এখন এখানে আছি? কারণ আমরা সেবার জন্য মনোনীত। সুতরাং আসুন আমরা তা গ্রহণ করি। আপনারা জানেন, আমাদের মনকে নবায়ন করার মাধ্যমে, আমাদের মনোভাবকে নবায়ন করার মাধ্যমে, আমাদের মনোযোগকে নবায়ন করার মাধ্যমে, তাই না? প্রতিশ্রুতির মাধ্যমে আমাদের প্রতিশ্রুতিকে নবায়ন করুন। আপনারা জানেন, এই জিনিসগুলোই আমাদের সেখানে নিয়ে যায়। সুতরাং রূপান্তর সর্বদা ভেতর থেকে শুরু হয় এবং আমি মনে করি সবাই রিয়েলি আমার সাথে একমত হতে পারেন। আপনারা জানেন, সুতরাং victory with ash, আপনারা জানেন, এটি আপনাকে এবং আমাকে এমন একটি ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে যা জীবনকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে এবং সম্প্রদায়গুলিকে রূপান্তরিত করবে। আমি যখন এটি নিয়ে ভাবি তখন আমি খুব উত্তেজিত হই, কারণ আমি জানি আমি কিভাবে যোগ দিয়েছি, আমি জানি কেন আমি যোগ দিয়েছি, আমি জানি কতটুকু শিখেছি, আমি জানি সেখানে গিয়ে কেবল সেবা করার জন্য আমি কতটা প্রস্তুত, কারণ আমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আমাকে সরঞ্জামগুলি দেওয়া হবে। কেমন হয় সেটা? আপনারা জানেন, এর মাধ্যমে সমৃদ্ধ হওয়ার জন্য আমাদের এটির দিকেই তাকানো উচিত। আমাদের অভাবী লোকদের আশীর্বাদ করার জন্য প্রস্তুত থাকতে হবে এই সুযোগের কারণে। আপনারা জানেন, আমাদের অবশ্যই একটি নবায়নকৃত মানসিকতাকে গ্রহণ করতে হবে এবং অধিকারবোধকে প্রত্যাখ্যান করার মাধ্যমে, উন্নতিকে বেছে নেওয়ার মাধ্যমে, নেতিবাচকতাকে অস্বীকার ও প্রত্যাখ্যান করার মাধ্যমে, আমাদের নিজের শক্তিকে রক্ষা করার মাধ্যমে, প্রতিদিন আমাদের মনকে নবায়ন করার মাধ্যমে। এটি একটি চলমান প্রক্রিয়া। আপনি বলতে পারেন না যে আমি আজ সকালে আমার মনকে নবায়ন করেছি এবং তাই এটি সারাদিন, সারা সপ্তাহ এবং মাস জুড়ে চলবে। না, এটি এমন কিছু যেটা প্রতিনিয়ত ঘটে, কারণ আপনি যখন মনোযোগ দিতে চান, শয়তান তা আপনার কাছ থেকে চুরি করে নিতে চায়। আসুন আমরা তা হতে না দিই। এই জায়গাটি আসলেই জায়গা এবং সঠিক জায়গা, আপনারা জানেন।
এবং যখন সম্পূর্ণ লঞ্চটি আসবে তখন কি হবে? আপনি এবং আমি তাদের মধ্যে থাকব যারা প্রস্তুত ছিল এবং আপনারা জানেন, যারা বিভ্রান্ত হয়নি, বিলম্বিত হয়নি, পিছিয়ে পড়ে থাকেনি। পরিবার, আমি কেবল উত্তেজিত। আসুন আমরা আমাদের মানসিকতা দিয়ে শুরু করে সমস্ত প্রতিকূলতার ঊর্ধ্বে উঠে দাঁড়াই, আর এটি আমাদের অনেক দূর নিয়ে যাবে। আমি মনে করি আমরা অনেক সময় ধরে মানসিকতা নিয়ে কথা বলেছি,
তবে এটি আমার কাছে সবসময় নতুন, সবসময়ই। সুতরাং বন্ধুরা, যদি এই বার্তাটি কোনোভাবে আপনাদের আশীর্বাদ করে থাকে, তবে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আসুন আমরা একসাথে এটি করি। আসুন আমরা আগুন জ্বলিয়ে রাখি, আসুন আমরা চালিয়ে যাই এবং আমি কমেন্টগুলি দেখব। যদি কোনো কিছু বলার থাকে, ভিডিওর মাধ্যমে হোক বা লিখে বা অন্য কোনো আকারে, আমি অবশ্যই ফিরে আসব। যদি এমন কিছু হয় যা আমার অন্যদের সাথে পরামর্শ করার প্রয়োজন, আমি অবশ্যই তা করব এবং নিশ্চিত হব যে আমি ফিরে আসি। বন্ধুরা, আরও শক্তিশালী সামগ্রীর জন্য যোগাযোগে থাকুন এবং আমরা যখন অ্যাশের সাথে বিজয়ের জন্য একসাথে প্রস্তুত হচ্ছি, আমি উত্তেজিত। আমি আপনার সম্পর্কে জানি না, কিন্তু আমি আশা করি যে আমরা সবাই উত্তেজিত এবং এটি আমাদের অনেক জায়গায় নিয়ে যাবে। বন্ধুরা, যোগদানের জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমি এটিকে ছোট করার যথাসাধ্য চেষ্টা করেছি এবং হ্যাঁ, অবশ্যই আমাকে দেখতে দিন, হয়তো আমি শুধু কয়েকটি হ্যালো বলবো। হ্যালো আমার প্রিয় ভাই দিলীপ, ধন্যবাদ। আপনার প্রতিও অনেক ভালোবাসা। আপনাকে এখানে পেয়ে সবসময় আনন্দ। অবশ্যই হ্যালো সিস্টার আমিনা সিস্টার, যোগদানের জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সুতরাং ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ। শুভ সন্ধ্যা ম্যাডাম এবং সকল প্রতিষ্ঠাতা সদস্য। ইনি রামরাও ও হিরান, হাই সিস্টার, হ্যালো বন্ধু, হ্যালো, যোগদানের জন্য ধন্যবাদ। স্যালিউট টু বঞ্জোর, ধন্যবাদ বন্ধুরা, যোগদানের জন্য অনেক ধন্যবাদ। এবং আবারও, যদি আমরা মনে করি যে এটি মূল্যবান, তবে কেন এগিয়ে গিয়ে শেয়ার করব না? শীঘ্রই আবার দেখা হবে। বিদায়, ধন্যবাদ।